আমাদের বাসায় কার্তিক পূজা করলাম। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে আমরা মোটামুটি আছি। তো আমাদের বাসায় কার্তিক পূজা করব। এটা হলো রূপের মানসা ছিল, তো আমার মা মানসা করছিল, তো সেই জন্য আর কি মানসাটা দেয়া হবে। তো এখানে রূপ একটু আলপনা এঁকে নিচ্ছিল, কারণ ঠাকুর বসানো হবে। তো ও আবার ফ্লোরে কখনো আলপনা দেয় না, তো এমনি খাতায় খুব ভালো আঁকতে পারে, কিন্তু তারপরও এই যে দিচ্ছে যেরকম হয়। এই যে আমাদের ঠাকুর প্যাকেটে মানে কাগজ দিয়ে মোড়ানো আছে, এখনও খোলা হয়নি। তো এখানেও একটু আলপনা দিয়ে নিলে ওখানে বসানো হবে। তো যে যাই পারে, ছোটো মানুষ যেভাবে যেটুকুই পারে সেটুকুই যথেষ্ট, সেই রকম করে একটু আলপনা দিচ্ছিল। পরে যে ওর আলপনা দেয়া হয়ে গেছে। যাই হোক, ছোটো মানুষ যেটুকুই পারে। তো আমাদের এই যে ঠাকুরও বসানো হয়ে গেছে, কি কি করতে হবে সবই দেয়া হয়ে গেছে, ঠাকুরমশাই বলে দিয়ে গিয়েছিল। তো 5 প্রকারের ফল, তারপরে নাড়ু, মুরকি, খই, ফুল, বাতাসা যা যা লাগে ফুল পূজার জন্য সব কিছুই জোগাড় করা হয়ে গেছে। আর এই যে ঠাকুরমশাই এসে গেছে, তো সন্ধ্যার পরেই আসছে। আর এই রূপ তো উপোস থাকতে পারে না, ছোট মানুষ যেহেতু, ওর তো ক্ষুধা লেগে যাচ্ছিলো, মানে ওর মাথা গরম হয়ে যাচ্ছিলো এক কথায়। যাই হোক, কিছু মানুষ আসবে, তাদের জন্য এই যে লুচি বানানো হয়েছে আর ফল প্রসাদ দেয়া হবে। তো এখানে বেশ কিছু লুচি বানানো হয়েছে ঘরে, সেগুলো দেয়া হবে। আর ওর আজকে জন্মদিন, তো কেক তো আনা হয়নি কারণ আমরা নিরামিষ খাচ্ছি। তো মা একটু পায়েস রান্না করছিল ওর জন্য। পরে এই যে আমাদের বাসায় লোকজন আসছিল, তো ওই যে প্যাকেট কিনে নিয়ে আসা হয়েছে, তার প্যাকেটে দেওয়া ছিল দুটো করে লুচি, তারপরে মিষ্টি আর ফল। তো ঠিক আছে, টাটা।